মুই নাম দিসুম আর গন থেকে খাও আব থেকে তা আমার নাম ডাক করতে আসলো তুই না দিলে কে গোছরা বিজেপি কি শুধু আমি একা নাকি বর্তমান তুই একাই তাই নাকি হুম মুশকিল তো বল কে আছে কে দিলো আমার নামটা তো গোছনা থেকে বিজেপি আমি একাই তাই না তো গোছরা কে আছে তুই বল যে এমুমুমু আছে কেন সুভিক দা নাকি আমাকে জিজ্ঞাসা করে বলছে যে নাম দে তুই বলে এখন সাধারণ সম্পাদক জেলায় তো সুভিক তো সাধারণ সম্পাদকের কথা শুনবে না আর কে আছে বল অঞ্চল সভাপতি তোর মন্ডল সভাপতি কে আছে এখন যদি তুই ভাবিস তাহলে তো ভাব ওটা ভাবছি তো আমার যেহেতু নাম পড়ে গেছে আমি যখন এখন তৃণমূলের

তোকে নিমন্ত্রণ করলাম চিকেন মুরগা সব পাবে পার্টি দেবো আমি ক্লাবে হ্যাঁ স্পেশালি তোর জন্য আর সজলকে বলে দিস তো দাদা বলে দিস স্পেশালি আমি এখন এজেন্সির থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম সেকেন্ড স্টেপ কারণ আমরা রোহিঙ্গা বাংলাদেশি কালকের থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোরা সজলের কাছ থেকে নিব আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি ততক্ষণ আমি কিন্তু বাজারে তোদেরকে বাইন্ধ রাখতে পারি উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে আই অ্যাম দ্যাট ইজ ফাইনাল তো দাদা বলে দিছে তো ক্ষমতা থাকবে গোকে ঘোষকাটা দেখাইস ঠিক আছে সবকে বলে দে এখনই আমারটা রেকর্ডেড করে নে এটাকে তুই রাজ্যে শুভেন্দ্র অধিকারী দেখি ধনীকান্ত রাজবংশী আমি বলছি তোদের ক্ষমতা থাকলে কালকে ঘোষকাডাঙ্গা এটা দেখাই আমি বলছি তোকে বললাম অনলি সেকেন্ড দুটো তুই আর সজল এবার হবে খেলা খেলা হবে খেলা জয় বাংলাও খেলা হবে আমি রোহিঙ্গা হয়ে গেছি যা ঠিক আছে এবার দেখুন কোচবিহারের দিনহাটার বিজেপি কর্মী যুতিকা বর্মণের বাড়ি কিভাবে ভাংচুর করা হয়েছে বহুদিন বাড়ি ছাড়া ছিলেন তিনি गाड़ी <laughs> <síquos> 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 não, não,

এভাবেই রাজ্যে শাসকের সন্ত্রাস চলছে বিরোধীদের পাশাপাশি প্রতিবাদীদের মুখ বন্ধ করতে চাইছে রাজ্যের শাসক অন্যায়ের প্রতিবাদ করা যাবে না